এই পরিবারের একটা আভিজাত্য আছে, এই পরিবারের মানুষগুলো সহবত ভদ্রতা আছে বলেই জানতাম, সেটা তুমি মানছো না?
মানার তো কিছু নেই, হাটে হাড়ি ভেঙে গেছে, যদিও তাতে আমারই সুবিধে হয়েছে। অ্যান্ড উইথ this evidence আমার কেসটা আরো জোরালো হবে। অ্যান্ড you Gini Mukherjee, তোমার কলোনিতে ফিরে যাও। Back to your colony life, your colony life, your colony life.
আমি জানি আমাকে ফাঁসানো হচ্ছে। আমি ঈশ্বরের নামে শপথ করে বলছি ঠাম্মি, আমি সকলকে শপথ করে বলছি, শপথ করে বলছি, শপথ করে বলছি, আমি সাত্বিককে ছুঁয়ে বলছি, ছুঁয়ে বলছি, ছুঁয়ে বলছি, আমি নিরপরাধ, নিরপরাধ, আমার কোনো রিলেশনশিপ নেই, আমাকে ফাঁসানো হচ্ছে।
তাহলে ধরে নাও তাই, প্রমাণ করো যে তোমাকে ফাঁসানো হচ্ছে। বাকিটা তো কোর্ট বলবে।
তোর মতো আরেকজন উকিল কিন্তু কোর্টে আছে, কথাটা মাথায় রাখিস। তোর মতো উকিলকে না দুবেলা এ হাটে কিনে ও হাটে বেচে দেবে। এ বলতো Advocate Geeta L L B, Geeta L L B, Geeta L L B, এ বাড়ির বউ, কথাটা মাথায় রাখিস।
কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। পারলে দাঁত ফোটাতে বলো তোমার বোনকে এই কেসে, যদি পারো মেনে নেব।
তানভি, তানভি শোনো আমার কথা।
তানভীকে রেখে কোনো লাভ নেই। আমি তোমাকে বলছি কি নি, তোমার অন্য রিলেশন রয়েছে, আর তোমার সঙ্গে আমি এক ঘরে থাকবো না।
দাদু ভাই, কি বলছো তুমি?
হ্যাঁ ঠিক বলছি, আমি ওর সঙ্গে থাকবো না। তোমার ক্যারেক্টার ঠিক নেই।
কাকে তুমি বলছো ক্যারেক্টার ঠিক নেই? কাকে বলছো তুমি? তুমি দিনের পর দিন নিজের স্ত্রীকে বলেছো গীতাকে ভালোবাসি, তুমি ক্যারেক্টারের কথা বলছো তুমি?
থাক, এসব আলোচনা আমাকে খুব অস্বস্তি দেয়।
ঠিকই, এসব নিয়ে আর কথা বলো না, চলো।
GeetaLL.B, সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha.